হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চললাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে তোমরা থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝে গেছো, Mehedi Hassan Hridoy ভাই একটু কড়া ভাষায় কিন্তু এবার রিপ্লাই করেছেন, করছেনও। রিসেন্টলি আমি দেখলাম, এর আগেও একটি ছোট ভিডিওতে আমি দেখেছি যে তিনি ছবি নিয়ে যারা, মানে বরবাদ ছবিটিকে নিয়ে যারা নেগেটিভিটি করার চেষ্টা করছিল তাদেরকে ভদ্র ভাষায় একটা রিপ্লাই করেছে। এবং কালকে কালের কণ্ঠ বলে একটি বাংলাদেশের খুব জনপ্রিয় একটি পোর্টালে তার একটা ইন্টারভিউ বেরিয়েছে, তোমরা সেটা মানে পড়তে পারো, আমি লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। সেখানেও আমি দেখলাম একটু মনক্ষুণ্ণ হয়ে রিপ্লাই করেছেন কিছু জায়গায়। তো এটা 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 প্রতিবার তো আমরা দেখে আসছি, আমি অন্তত দেখছি, মানে প্রিয়তমা থেকে যেহেতু কাজ করছি, এই যত কটা ছবি প্রিয়তমা থেকে রিলিজ করলো, প্রতিটা ছবির আগেই কিছু না কিছু, কিছু না কিছুভাবে মেগাস্টারের ছবিকে আটকাতে হবে, এরকম একটা টেন্ডেন্সি কিছু হেটার্সের থাকে। যদিও কিছু পারে না, আলটিমেটলি তাদেরকে খুঁজে পাওয়া যায় না রিলিজের পরে, ইভেন হলে পাওয়া যায় না। মানে হলে তারা যে ছবির জন্য এত লাফালাফি করে সেই ছবিগুলোকে দেখতে পাওয়া যায় না। এটা আমি খুব কষ্ট পাই মাঝে মাঝে। যাই হোক, সেটা আলাদা কথা। তো এবারেও তাই যথারীতি কিছু মানুষের কিছু মন্তব্য, সেগুলো শুনে প্রচণ্ড মনক্ষুণ্ণ হয়েছে ডিরেক্টর, এবং তিনি একটা মারাত্মক কথা বলেছে। এই কথাটা কিন্তু প্রচণ্ড ইম্পর্ট্যান্ট কথা। তিনি বলছেন, আমাকে যা খুশি যখন তখন যা পারো বলো, কিন্তু আমি যে কাজটা করেছি সে কাজটা দেখার পর কিন্তু এই কমেন্টগুলো করো, তার আগে কিন্তু কেউ এলোমেলো কিছু বলো না। কারণ এই কারণেই বলো না, তুমি না দেখে কি করে কমেন্ট করতে পারো যে এটা ভালো হয়নি, ওটা আমার। আর নিজের মত, নিজের যে মত সেটাকে প্রকাশ যে করছো, কেউ কেউ হেটার্সদের বলেছে, তারা আমার মনে হয় বরবাদটা একবার হলে গিয়ে দেখার পর এইসব মন্তব্য করা কিন্তু উচিত। তিনি কিন্তু খুব ভদ্র ভাষায় বলেছে, এবং তাকে এই প্রশ্ন করা হয়েছে যে রিসেন্টলি দু একজন ফিল্মের জগতের মানুষই আপনার সিনেমা নিয়ে এরকম কমেন্ট করেছে, সেখানেও তিনি রিপ্লাই করেছে যে তারা অনেক পুরনো, তারা অনেক মানে অনেক পুরনো এই ফিল্ডের মানুষ, মানে সিনেমা জগতের মানুষ, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে দেখো, সব ছবি এরকম নয় যে সবাইকে আনন্দ দেবে, এটা নয়। নিউ জেনারেশন, জেনজি যাদের আমরা বলি, জেনজিরা কিন্তু যে ধরনের কাজ পছন্দ করে সেই ধরনের কাজ চেষ্টা করেছি করার, এবং সেটা মন থেকে করা, এবং সেটা একদম খুব ভেবেচিন্তেই করা। এবং তিনি এত বড় কথা বলছে যে হলে আমি যেটা প্রমিস করেছি সেটা যদি হলে কেউ না পাও তারপরে আমাকে কমেন্ট করো। এবং এটা কিন্তু on interview, on a record তিনি কিন্তু এই কথাটা বলেছেন। তার মানেটা কি, কোন সময় একটা ডিরেক্টর এই ধরনের কথা বলতে পারে যখন সে 100% কনফিডেন্ট তার কাজ নিয়ে, যে মানুষের ভালো লাগবেই। আর সত্যি কথা বলতে যে যে জিনিসপত্র এখনও পর্যন্ত বরবাদের এসছে, তোমরা নিজেরা বুকে হাত দিয়ে বলো, সেগুলোর গ্র্যান্ডার, সেগুলোর প্রেজেন্টেশন প্রত্যেকটা টপ নচ, এ নিয়ে কোনো ডাউট নেই। এবং ultimately end of the day the megastar Shakib খানকে কীরকম লাগছে দেখতে এবং কীভাবে তাকে প্রেজেন্ট করা, একটা অন্যরকমভাবে, ঠিক কি না? তো এটা কিন্তু মারাত্মক লাগলো আমার। তো যাই হোক, এই ইন্টারভিউটা তোমরা দেখতে মানে শুনতে মানে পড়তে পারো, সরি, এটা একটা লেখা আকৃতিতে বেরিয়েছে, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এবং সেখানে হৃদয় ভাই প্রচুর কিছু বিষয় নিয়ে আলোচনা করেছে, খুব সুন্দর সুন্দর বিষয় নিয়ে আলোচনা করেছে। কিন্তু এই বিষয়টা নিয়ে আমি তুললাম এই কারণে যে হেটার্সদের একদম ধুয়ে দিয়েছে, একদম মানে ভদ্র ভাষায় ধোয়া বলে না, ওইরকমভাবে ধুয়েছে। তো তোমাদের কী মন্তব্য এটা নিয়ে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। এবং আরেকটা কথাও বলে রাখি, আমি জানি এর মধ্যে কিছু হেটার্স এখানে কমেন্ট করবে, দাদা কনফিডেন্ট ভালো, ওভার কনফিডেন্স ভালো না। এখন একটা কথা বলি, কনফিডেন্স আর ওভার কনফিডেন্সের মধ্যে একটা খুব সরু লাইন আছে। ওভার কনফিডেন্স হলো যদি মেহেদী হাসান এরকম রিপ্লাই করতো যে আমার ছবি শুধুমাত্র চলবে, ফাটিয়ে দেবো, কাঁপিয়ে দেবো, এটাকে বলে ওভার কনফিডেন্স। আর কেউ যদি এটা বলে যে আমি যেটা করেছি আমি সেটা জানি, ওটাকে নিজের ওপর কনফিডেন্ট বলা হয়। মানে নিজের ওপর সে 100% কনফিডেন্ট যে সে যেটা করেছে সেটা যাদের জন্য বানিয়েছে, যে টার্গেট অডিয়েন্স তার আছে, তারা ভালোবাসবেই। সো এটা আবার কোনো হেটার্সরা ঘুলিয়ে ফেলো না। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।